নমস্কার। সবাই বলে আমার এখানে এসে খুব ভালো লেগেছে। বলুন তো, বাড়ির থেকে অন্তত এখন আমি প্রায় 200 কিলোমিটার দূরে রয়েছি। আমাদের ওদিকে গরম পড়ে গেছে। আজকে থেকে তো বেশ, আজকে মুখ মুছেছি, ঘাম বেরোচ্ছিল তাই। কার এত দূরে এসে ভালো লাগে? কিন্তু আমি তো চেয়েছিলাম এই দিনটা আমার জীবনে আসুক। আপনার বাড়ি যেমন কলকাতা থেকে 200 কিলোমিটার দূরে, আমারও বাড়ি কলকাতা থেকে 75 কিলোমিটার দূরে, বসিরহাটের একটি ছোট্ট গ্রাম, বাদুড়িয়া থানার অন্তর্গত আরবালিয়া। সেখানেই আমি বড় হয়েছি, সেখান থেকেই আমার বেড়ে ওঠা, সেখান থেকেই আমার ইচ্ছা জাগে আমি সিনেমা করব, আমি সিরিয়াল করব, আমি মঞ্চে কাজ করব, আমি মানুষের ইমোশনগুলোকে ফেরত দেবো। ইমোশন মানে কান্না, হাসি, দুঃখ, ব্যথা, বেদনা, আনন্দ, সবগুলো। এই পথ এত সোজা ছিল না, কারণ আমি এই কলকাতা শহরে একাই এসেছিলাম আমার বাবার সঙ্গে। কলকাতায় জায়গা হয়নি, আত্মীয় স্বজন পরিজন সবাই কলকাতায় থাকতো, কারণ তাদের আর্থিক পরিস্থিতি কলকাতায় থাকার মতো আমাদের ছিল না। আমরা দুই ভাই, বাবা আর মায়ের সংসার আর এক অবিবাহিত জ্যাঠা, গ্রামের ভেতরে ছিলাম। তো সেখান থেকে আমি 96 সালে ব্যারাকপুরে আসি। আমার বাবা চাকরি করতেন। স্কটিশ চার্চ কলেজে ভর্তি হয়েছিলাম বাংলায় অনার্স নিয়ে। এই কথাগুলো এই কারণে বলছি যে আমি খুবই সাধারণ ঘরের একটি ছেলে। স্কটিশ চার্চ কলেজে বাংলায় অনার্স করার পর আমি কিছুদিন, 3 দিন একটা চাকরি করেছিলাম। বুঝেছিলাম চাকরি বাকরি আমার দ্বারা হবে না। আমি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রথম আসি 97 সালে। দেখতে টালিগঞ্জ জায়গাটা কীরকম, না আমার কাকা, জ্যাঠা, মামা, মেসো কেউ আছে, আমি একাই এসেছিলাম বন্ধুদের সঙ্গে। এসে দেখেছিলাম প্রসেনজিৎ চ্যাটার্জি চুল আঁচড়াচ্ছে, প্রসেনজিৎ চ্যাটার্জি বুম্বাদা চুল আঁচড়াচ্ছে, দেখে আমার হাওয়া বেরিয়ে গিয়েছিল। ভেবেছিলাম আমার কি করে হবে, কি গ্ল্যামার, কি দেখতে, কি ইন্ডাস্ট্রি, সিনেমা আর্টিস্ট সব, কি চিরঞ্জিতদার হাইট, কি অভিষেক চ্যাটার্জিকে রাজপুত্রের মতো দেখতে, শুধু তাপস পালকে কি অসাধারণ দেখতে।